যার পাড়াতে সম্মান নেই, যার পাড়ার মোড়ে একদম লোকে বাজে কথা বলে, তার কি করে ওয়াইটিতে সম্মান থাকতে পারে? আর সে বা আশাই করে কি করে আমি তাকে সম্মানে বলবো? না, আমি তো তাকে অসম্মানে বলিনি। ও মা গো, ওয়াইটিতে নাকি তার সম্মান আছে, তার ইমেজ আছে, লোকে যে যা বলছে বলুক। চল ফুট অপরাজিতা, তুই তোর নিজের সন্তানকে ঠিকঠাক খেয়াল রাখিস না, তুই তোর সন্তানের স্নান করা থেকে খাওয়া থেকে কিচ্ছু করিস না, তোর শ্বশুর শাশুড়ি করে, তোর বাড়ির লোকে করে, তুই শুধু ডান্স করিস, ডান্স, ঠিক আছে, শুধু ভিডিও করিস আর সাজিস আর গন্ডে পিণ্ডে গিলিস, সেই খবরগুলো আমার কাছে আছে। আর মুখ খোলাস না। যে নিজের সন্তানের কথা ভাবে না, আবার অনেকে এসে আবার বলেছে তুমি ওর সন্তান কেন টানছো? আমি তোর সন্তান টানিনি, ওর সন্তানকে কি শিক্ষা দিচ্ছে আমি সেটা বলছি, ওর সন্তানকে কি শিক্ষা দিচ্ছে আমি সেই কথাটা বলছি। আমি তো ওর সন্তানকে বাজে কথা বলিনি, আমি ওর ভালো কথা বলেছি যে সন্তানকে ভালো শিক্ষা দে, নিজে পেছন দুলাচ্ছিস আর মেয়েটাকেও সেই জায়গায় তোর সঙ্গে পেছন দোলানো করাচ্ছিস, সেটা ঠিক করছিস না, সেখানে ওর সন্তানকে বাজে কথা বলিনি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আচ্ছা, এই অপরাজিতার বিষয়ে আমি অনেক কিছু জানতে পেরেছি, যার রাস্তার মোড়ে নিজের পাড়ার মোড়ে সম্মান নেই, আর কিছু মানুষ ভাবছে আমি ওকে সম্মানে বলবো। কিসের সম্মান রে? এই তোরা পা চাটতে পারিস, আমি চাটতে পারি না, ঠিক আছে? আমার বড় চ্যানেলের পা চেটে আমার দরকার নেই ভালো ভালো কথা বলে চ্যানেল গ্রো করার, বুঝেছিস? ও অন্যায় করছে, অন্যায়টা বলবো। আর কিছু মানুষ বলছে তোমারও তো স্বার্থ আছে, তাহলে তুমি কেন অপরাজিতাকে বলছো? সে নোংরামো করছে, সে করছে, তো বলবো না? আমি একটা সমাজে থাকি এবং তোমরাও সমাজে থাকো, সমাজটা দূষিত করছে, সমাজটা নোংরা করছে, সমাজে ভুল বার্তা দিচ্ছে, হয়তো সবাই বলবে না, এক দুজন এক দুজন বলে, তাদেরকে তোমরা টেনে নামিয়ে দেবে, তাদেরকে নোংরা কথা বলবে। যারা নোংরামো করছে তাদেরকে না বলে অন্যদেরকে বলছো, এত বড় সাহস হয় কি করে তোমাদের? আমি একবার না একশো বার বলবো, এই মেয়েটাকে একবার না একশো বার বলবো, যতক্ষণ না যেসব ভিডিওগুলো করে রেখেছে সেসব ভিডিও যদি ডিলিট না করে ততক্ষণ বলবো। যেই স্কুলের পোশাক পরে জাতীয় সঙ্গীত করি আমরা নিজেরা করেছি এবং আমাদের ছেলেমেয়েরা করছে, তাহলে তোমাদের বাড়ির ছেলেমেয়েরা করছে না? তাহলে সেই পোশাকটার অসম্মান করছে, তাহলে তোমরা কি করে সাপোর্ট করতে পারো, তাই না? ও রীতিমতো অসম্মান করছে আমাদের জাতীয় পোশাকটাকে, আর তোমরা সেটাকে ওকে সাপোর্ট করছো, তোমাদের লজ্জা লাগে না? তোমাদের লজ্জা হওয়া উচিত। আর একবার না একশো বার একে আমি বলবো, নোংরা মেয়ে ছেলে, এক কথাই, সেটা নোংরামো করছে সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? সে যদি নোংরামো না করতো, তারপর যদি আমি নোংরা বলতাম, তাহলে মনে হয় তোমরা বলতে পারতে তুমি কেন নোংরা বলছো, তো নোংরামো করছে না। ও আজকেও আবার স্বামীর বুকের ওপরে চেপে ভিডিও করেছে, এত বলার পরেও ও আবারও চেপে ভিডিও করছে, সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলছি, ঠিক আছে? এগুলো ঠিক নয় অপরাজিতা, তুমি নোংরার পর নোংরামো করে যাচ্ছ, লোকে বলছে, তোমাকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, তারপরেও তুমি নোংরামো করে যাচ্ছ, তোমার লজ্জা লাগে না? আর তোমার সাগরেদগুলো এসে আমাকে বাজে কথা বলছে, তোমার পা চাটতে পারে, তোমার পা চেটে তাদের চ্যানেল ফেসবুক ইউটিউব গ্রো করছে, ইনস্টাগ্রাম গ্রো করছে, আমার দরকার নেই, তুমি ভুলটা করছো আমি ভুলটা বলবো। তুমি এখনও অবধি সেই ভিডিও রেখে দিয়েছো। আর সব থেকে বড় ব্যাপার, তুমি সমাজটা কিচ্ছু শিক্ষা, মানে সমাজে ভুল বার্তা দিচ্ছ, কিচ্ছু শিক্ষা তো দিচ্ছই না, এবং নিজের মেয়েকেও ঠিকঠাক শিক্ষা দিচ্ছ না। আজকে তুমি তোমার মেয়েটাকে কি শিক্ষা দিচ্ছ? হ্যাঁ, তুমি যে ড্রেস পরে নোংরামো করছো, সেই ড্রেস পরে তো তোমার মেয়েও কদিন বাদে অসম্মান করবে, কেননা মায়ের থেকেই তো সন্তান শেখে। একটা কি না মানে ভালো শিক্ষা না দিয়ে খারাপ শিক্ষা দিচ্ছ, সেটাকে যখন আমি বলছি কিছু মানুষের ঝাল লাগছে, তো আমার ঘন্টা ফারাক পড়ে। ঝাল তাদের লাগতে পারে, আমার নয়, ঠিক আছে? ঝাল তাদের লাগতে পারে, আমার নয়। আমি ন্যায্য কথা বলবো, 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 আমি এখান থেকে এক ফোঁটা থামবো না ন্যায্য কথা বলা থেকে, ঠিক আছে? সেটা আমি পরিষ্কার বলে দিলাম। এবার আসি বন্ধুরা, তোমরা কি এটা জানো ও যখন ডান্স করে ওর বাচ্চা মেয়েটা কাঁদে? তোমরা জানো মায়ের কাছে যাওয়ার জন্য কত ইয়ে করে, কিন্তু এই অপরাজিতা মেয়েকে একদম পোছে না। এই খবরটাও আমার কাছে আছে, একদম পোছে না, কাউকেও পোছে না, ওর পাড়াতে কাউকেও পাত্তাও দেয় না। মানুষ সমাজে থাকতে গেলে সমাজের কিছু জিনিস মেনে চলতে হয়, ও তো একদমই কাউকে পাত্তা দেয় না। সে বড় বড় কথা বলে কি করে? হ্যাঁ, শুধু কমেন্ট ডিলিট করছে। আমার কমেন্টগুলো রাখ, সবাই দেখুক। কমেন্ট ডিলিট করছিস কেন? আমার কমেন্টগুলো রাখ অপরাজিতা, তাহলে বুঝতে পারবো তোর দম আছে। আর একটা কথা আমার বারবার আমি ভুলে যাচ্ছি, এই কথাটা আমাকে দুদিন আগে বলেছে যে অপরাজিতা স্কুল ড্রেসের ভিডিও ডিলিট করবে না, তুই কি করতে পারিস করে নে, ঠিক আছে? ওর সাকরেত দেখবে ওর সঙ্গে ভিডিও করে, সে ভিডিও করে বলেছে ফেসবুকে যে ওর সাকরেত বলেছে অপরাজিতা স্কুলের ড্রেসের পোশাক, গেরুয়া পোশাক ডিলিট করবে না, তুই যা পারার করে নে। তাহলে আমি একটা কথা বলছি, এই আর্মির পোশাকের ভিডিওটা ডিলিট করলো কেন? ওকে রাখতে বল, দেখ ওর কি করতে পারে, ওর যা হবার হয়ে গেছে, ঠিক আছে, যা করার করে গেছে। আর ওর বর আর ও কোথায় গেছিলো সেটা আমি নেক্সট ভিডিওতে বলছি, দাঁড়া সবটা বলবো। তো অপরাজিতাকে বল আর্মির পোশাকের ভিডিওটা আবার আপলোড করতে, যদি না থাকে আবার পোশাকটা পরে ভিডিও করতে বল, ঠিক আছে? তারপরে দেখে নিচ্ছি। স্কুলের পোশাকের ভিডিও ডিলিট করবে না, করবে না? হুম, এটা অপরাজিতার কথা না তোর কথা? যদি অপরাজিতার কথা হয়ে থাকে অপরাজিতাকে এখানে এসে বলতে বল আমি করব না, যা পারার করে নাও, তারপরে আমরাও দেখে নিচ্ছি, ঠিক আছে? আমরাও দেখে নিচ্ছি, ব্যাস এটুকুই বলবো। বেশি কথা আমি আজকে বলতে পারছি না বন্ধুরা, ভিডিওটা ছোটই করছি, বড় ভিডিও আমি করবো না। আমাকে ওর সাকরেদরা যা না তাই বলছে, কারণ আমি ভুলটা ধরছি বলে ওর পা চাটা সাকরেদরা কন্টিনিউ আমাকে নোংরা কথা বলে যাচ্ছে, তো আমার কোনো যাই আসে না। কিন্তু আমি বলবো যে পয়েন্টে তোরা কথা বলছিস সেই পয়েন্টগুলো কিন্তু একটু তোরা ভেবে দেখ তো ঠিক পয়েন্টে বলছিস কিনা। যার মান সম্মান নিয়ে ভাবছিস তার নিজের মান সম্মান আছে কিনা, যার মান সম্মান নিয়ে নাকি আমি টানা হাজরা করছি তোরা বলছিস তার নিজের মান সম্মানটা আছে কিনা একবার দেখ, তারপরে এসে আমায় বলবি। ব্যাস এইটুকুই তোদেরকে বলবো। তার নিজের মান সম্মান নেই, উল্টিয়ে আমাকে বলতে এসেছিস ওর মান সম্মান নিয়ে তুমি টেনে যাচ্ছ, একই কথা বলে যাচ্ছ। হ্যাঁ বলবো, যতক্ষণ না স্কুল ভিডিও ডিলিট করবে ততক্ষণ আমি বলে যাব, বলে যাব, বলে যাব, ব্যাস আমি এইটুকুই তোকে বলতে পারি তোদেরকে, বুঝেছিস? গেরুয়া পোশাকের ভিডিও যতক্ষণ না ডিলিট করবে আমি বলে যাব, আমি বলে যাব, আমি বলে যাব, একদম। আর মান সম্মান, যার নিজের মান সম্মান নেই তার নাকি আমি মান সম্মান টানা হাজরা করছি। চল ফুট এখান থেকে। তো চলো ভিডিওটা এটুকুই থাক, আসছে নেক্সট ভিডিও আসবে এক এক করে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর অপরাজিতাকে আমি এইভাবেই ধোবো যতক্ষণ না স্কুল ড্রেসের ভিডিও, গেরুয়া পোশাকের ভিডিও ডিলিট না করবে ততক্ষণ এইভাবেই ধোবো, একদম ধোবো, ঠিক আছে? একদম। তোর পাড়ার লোক তোকে ছি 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 রে ননি, ছি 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 রে ননি ছি ছি করে, বুঝেছিস? ঘেন্না ঘেন্না করে, ঘেন্না। ওই জন্য তো পাড়ার মোড়ে এখন আর ভিডিও করতে পারিস না, লুকিয়ে চড়িয়ে করিস মাঝে মাঝে, সেই খবরও আমাকে কালকে তো আমি বলেই দিয়েছি ভিডিওতে। তো যাই হোক চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে ততক্ষণ আমার সঙ্গে থেকো, লাভ you all. অপরাজিতাকে এইভাবেই দেবো, এইভাবেই দেবো। এই নোংরা মেয়ে ছেলেটাকে এতদিন কেউ কিছু বলেনি বলে না এত সাহস বেড়ে গেছে, এত নোংরামো বেড়ে গেছে। এবার দেখি তুই কি করে নোংরামো করিস। চলো টাটা।